এখন সন্ধ্যার পর একজন পড়াশোনা করলে আর একজন পাল্লা দেওয়ার জন্য পড়াশোনা করে না। আর বাবা মাও বলে না যে অমুক পড়াশোনা করছে, তুই এখনও বসে আছিস। অথচ আট থেকে দশ বছর আগে চারপাশ থেকে বিভিন্ন স্বরে বই পড়ার আওয়াজ শুনতে পাওয়া যেত। পরীক্ষার কাছাকাছি থাকলে তো কথাই নেই, তাদের কোনো সহপাঠী কতক্ষণ পড়তো সেটা জেনে তারা প্রতিযোগিতা করত। খারাপ ছাত্র ছাত্রী ও প্রচুর পরিমাণে পড়তো। গভীর রাত্রে ঘুম থেকে উঠে তারা বোর্ড এক্সামের জন্য পড়াশোনা করতো। আর এখন ছেলে মেয়েদের সেটা অভ্যাস আর নেই। এই অভ্যাসটার জন্য অ্যালার্ম ঘড়ির কদর অভ্যাস ছিল তাদের। আগে বছর পাস করা ছাত্রছাত্রীদের সাজেশন নিয়ে তারা চুল ছেঁড়া পরিশ্রম করত। আট থেকে দশ বছর ব্যবধানে সব পড়াশোনা বিলুপ্ত হয়ে গেল। আগে বাজার বা বাড়ির বাইরে দেখলে সবাই অবাক হয়ে যেত, এমনকি তারা তাদেরকে শাসন করত। আর এখন ছেলেমেয়েরা বাজারের বাইরে অথবা অন্যান্য জায়গায় আড্ডা মারছে, কেউ কিছু বলে না, এমনকি বাবা মাও তাদের শাসন করে না। এখন দল বেঁধে সন্ধ্যার পর সমস্ত ছাত্রছাত্রীরা মোবাইল নিয়ে ব্যস্ত, আর পড়াশোনার কোনো কথাই নেই। গ্রুপ চ্যাটিং, অনলাইন গেমস, নতুন নতুন হেয়ার স্টাইলের কাটিং, এমনকি শিক্ষক শিক্ষিকা এবং বড়ো মানুষের সাথে বেয়াদব ব্যবহার করছে এখনকার ছাত্রছাত্রীরা। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে subscribe করতে এবং শেয়ার করতে কখনো ভুলবে না।